হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম খুবই সুন্দর একটা রেসিপি। তোমরা তো পাকোড়া অনেকে অনেক রকম করে খেয়েছো, আর পাকোড়া খেতে তো সবারই ভালো লাগে কম বেশি। বেশিরভাগ মানুষই কিন্তু পাকোড়া পছন্দ করে। পাকোড়া মানে বড়া। তো যাই হোক, আমি আজকে যেটা দিয়ে তোমাদের বানিয়ে দেখাবো সেটা তোমরা কল্পনাও করতে পারবে না। আর খুব সহজভাবে যারা পাকোড়া বানাতে পারো না, একদম সহজভাবে এই রেসিপিটি বানিয়ে তোমরা খেতে পারবে আর সবাইকে খাওয়াতে পারবে। আমি যে পাকোড়াটা বানাবো সেটা বানাতে লাগবে বরবটি। যে এখানে আমি লম্বা লম্বা যে বরবটিটা আছে সেটা নিয়েছি, আর এটাকে আমরা লেছরা বলে থাকি। তো যাই হোক, আমি বরবটি বলছি, লেছরা বলছি, কোনো সমস্যা নেই, বস্তু একটাই। এটা দু রকমের হয়, অনেক রকমের হয়, দুই রকমের না, অনেক রকমের হয়। আমি নিয়েছি যে লাল লাল যেটা আছে সেই কালারটা, তো আমার কাছে এটাই ছিল, এটাই নিয়েছি। তোমরা চাইলে যে কোনো বরবটি দিয়ে বানিয়ে নিতে পারো। তো আমি এই যে বরবটিগুলো নিয়েছি আর লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো আমি যে আকারের, তার মানে যে সাইজ করে পাকোড়াটা বানাবো সেই সাইজ করে আমি কেটে নিয়েছি। তোমাদের পছন্দ মতো তোমরা কেটে নেবে। কাটা হয়ে গেছে। এখন আমি চুলায় একটা কড়াই দিয়েছি, দিয়ে দিলাম পানি, তারপরে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে নুন। নুন দিয়ে আর এই যে এখন দিয়ে দিলাম বরবটিগুলো। বরবটিগুলো আমি সামান্য পরিমাণে সিদ্ধ করে নেব, সেই জন্য দিয়ে দিলাম। বরবটিগুলো আমি অল্প সময় সিদ্ধ করে নিয়েছি। এরকম করে সিদ্ধ করে নিতে হবে যাতে একদম নরমও না হয়, যাতে সামান্য পরিমাণে সিদ্ধ হয়, মানে হাফ সিদ্ধ হয়, অল্প নরমও হয়, অল্প শক্ত শক্ত থাকে, সেরকম অবস্থায় তোমাদের নামিয়ে নিতে হবে, খেয়াল রাখতে হবে। তো আমার হয়ে গেছে সিদ্ধ করে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তারপর বরবটিটা বানানোর জন্য একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম আমি বেসন, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। বন্ধুরা, আরও একটা কথা বলে নিচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, কোনো কিপটামি না করে, দ্বিধাবোধ না করে একটা সুন্দর হাতের আঙুল থেকে সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও। তো যাই হোক, তোমরা দেখতে পেলে আমি কি কি দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, তারপর একটা ডিম দিয়ে দিলাম। তো ডিমটা তোমরা দিয়ে দিবে, ভালো লাগে খেতে, সেজন্য আমি ডিমটা দিয়ে দিলাম। আর যদি তোমরা চাও যে ডিমটা দিব না, তাহলে না দিতেও পারো। অল্প অল্প করে পানি দিয়ে যে আমি একটা ব্যাটার তৈরি করে নিলাম, ঠিক এরকম ঘনত্ব হতে হবে। তো এটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি পাকোড়াগুলো বানিয়ে নেব। আমি চুলায় আরও একটা কড়াই দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি তেল দিয়েছি। তেলটা সামান্য পরিমাণে, মানে মিডিয়াম আছে হিট হয়ে গেছে, সেই অবস্থায় আমি একটা একটা করে এই যে বরবটির যে পিস আছে সেগুলো বেসনের মধ্যে চুবিয়ে চুবিয়ে এই যে এখানে দিয়ে দিচ্ছি। তো তোমরা এরকম করে দিয়ে দিবে, খুবই ভালো করে দিবে যাতে বরবটির গায়ে বেসনগুলো লাগে, ঠিক সেরকম করে দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি, আর অল্পক্ষণ পরে সেগুলো ভেসে উঠছে। তো যাই হোক, অনেকক্ষণ সময় নাড়াচাড়া করে নিয়েছি। আর এটা মিডিয়াম আঁচে ভেজে নেবে, বেশি হাই আঁচে ভাজলে যে ডিম আছে না, সেই জন্য অল্প সময়ের ভিতরে পুড়ে যাবে, ভালো লাগবে না খেতে। তো যাই হোক, পাকোড়াগুলো আমি নামিয়ে নিলাম। তো নিজের পছন্দ অনুযায়ী নামিয়ে নেবে, কড়া করে খেতে চাইলে তাহলে দেরি করে নামাবে, আর যদি হালকা করে খেতে চাও তাহলে এরকম করে নামিয়ে নেবে। তো সম্পূর্ণ পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, অনেকগুলো পাকোড়া হয়ে গেছে, যে দেখতে পারছো বরবটির পাকোড়া।
তো খুব সহজভাবে বানানো যায়, তো তোমরা অবশ্যই ট্রাই করবে। এখন বরবটির সিজন, এখন যদে মধ্যেই বরবটি পাওয়া যায়, খুবই প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। তো একটা পাকোড়া আমি ভেঙে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই দেখতে পাচ্ছ কতটা নরম হয়ে গেছে, ভিতরের অংশটা দেখিয়ে দিলাম। এটা খেতে কিন্তু মোটামুটি ভালোই লাগে, তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে। তো সম্পূর্ণ রেসিপিটা হয়ে গেছে, এখন আমি খেয়ে দেখাবো তোমাদের। তো যাই হোক, আমি মুখটা দেখাচ্ছি না, আমি নিজে খেয়ে ট্রাই করছি কীরকম লাগছে। তো বন্ধুরা, এটা খেতে ভালোই লাগে আর খুব সহজভাবে সহজ উপায়ে কম খরচে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম। রেসিপিটি কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। তো বন্ধুরা, আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তত টাইম তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমার পাশে থাকো সবসময়।